এখন আসি দরজা প্রসঙ্গে। এই দরজার ভেতর পাশে অবশ্য আমরা রেড অক্সাইড রং করে দিয়েছি। মাশাআল্লাহ, চৌকাঠগুলো খুব আনকমন। এই চৌকাঠগুলো অবশ্য অনেক প্রকার, মাত্র 4500 টাকা। এই জানলাগুলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। সম্মানিত দর্শক, দেশি এবং প্রবাসী ভাই ও বোনেরা যারাই আমাদের প্রতিবেদনে দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, অবশ্য শাহ আলম ভাইয়ের মালগুলো ডেলিভারি দেওয়ার পরবর্তীতে অবশ্য এখানে 3টি বক্স দরজার কাজ চলতেছে। এই বক্স দরজা দিয়ে অবশ্য আমাদের রংপুর বিভাগের একটা ব্যাংক বড় কর্মকর্তা মোহাম্মদ লুৎফর ভাইয়ের এই বক্স দরজাগুলোর কাজ আমরা করতেছি। তো ভাই অবশ্য জানে বুঝে বিধায় কিন্তু আমাদের স্টিলের বক্স দরজা কিন্তু অর্ডার দিয়েছেন। ভাইয়ের কিন্তু টাকা পয়সা কোনো অভাব নেই, তারপরেও আমাদেরকে বক্স দরজা অর্ডার দিয়েছেন কি জন্য? এই দরজার লাস্টিং ক্ষমতা কিন্তু অনেক দিন, মানে অনেক লং টাইম লাস্টিং দিয়ে থাকে। এই দরজাগুলো অবশ্য কোনোদিনও বাঁকা হবে না, কোনোদিনও মরিচাও আসবে না এবং কোনোদিন ঘুণও খাবে না। ইনশাল্লাহ 25 থেকে 30 বছর পর যদি আপনি পাল্টিয়ে ফেলেন এই দরজাগুলি, তারপর আপনি 80% টাকা বা 50% টাকা পেয়ে যাবেন, আপনাদের কোনো লস নেই। আচ্ছা, এখন আসি দরজা প্রসঙ্গে। এই দরজার ভেতর পাশে অবশ্য আমরা রেড অক্সাইড রং করে দিয়েছি। এই রেড অক্সাইড রংটা করে দেওয়ার কারণে গরমের সময় ঘেমে গিয়ে যাতে মরিচা না আসে সেজন্য আমরা রং করে দিয়েছি। আর এই রং এখানে অবশ্য কোনোদিন মরিচাও আসবে না সম্মানিত দর্শক। আর এই চৌকাঠগুলো দেখতেছেন, এই চৌকাঠগুলো খুব মোটা মানে চৌকাঠ, 16 গেজের চৌকাঠ দিয়ে অবশ্যই কাজগুলো করা হইতেছে। মাশাআল্লাহ, চৌকাঠগুলো খুব আনকমন। এই চৌকাঠগুলো অবশ্য অনেক প্রকার অনেক কোয়ালিটির হয়ে থাকে। এই চৌকাঠগুলো মোটা পাতলা দেখতে সেম একই, এজন্য অবশ্য আপনারা বলতে থাকেন যে ভাই আপনাদের প্রোডাক্টের একটু রেটগুলো বেশি মনে হয় এবং অন্যরা রেট কম দিতেছে, কারণ একটি দরজার ওয়েট অনুপাতে কিন্তু বুঝতে পারবেন। আর যখন মালগুলো পাতলা দেওয়া হবে সেক্ষেত্রে পাতলা মাল দিলে একটু ওয়েটটা কমবে, রেটও একটু কমানো যাবে। এখানে অবশ্য মাত্র কম রেটে একটি আমরা জানলা তৈরি করে ফেলছি। এই জানলাটি অবশ্য ভেতর প্লাস বাহির দুই পাশে অনেক চমৎকার দেখা যাবে। মাত্র 4500 টাকার ভেতরেই আমরা উইন্ডো প্লাস গ্রিল, অর্থাৎ 8 মিলি স্কোয়ার বারের গ্রিল এবং এখানে আপনার 24 গেজের ডিজাইন শিট এবং 2 মিলি অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে 3 3.5-এর জানলাগুলি কাজ করানো হয় মাত্র 4500 টাকা। এই জানলাগুলি অর্ডার করতে মাত্র যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে গেলে অর্ডারের 20% টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। বদবাকি মাপগুলো ক্লিয়ার যখন আমাদেরকে দিবেন, মাপগুলো ওই মাপে আমরা প্রোডাক্ট তৈরি করে আপনাদের লোকেশনে যখন পাঠিয়ে দেবো তখন অবশ্যই আপনাদের মালটা রিসিভ করতে বদবাকি টাকা দিয়ে মালটা রিসিভ করবেন। আর অর্ডারের কুরিয়ারের মাত্র 50% খরচা আমরা দিয়ে থাকি, 50% খরচা আপনাদেরকে বহন করতে হবে। আমরা এখন ভেতরে পাশে আসি। এখানে অবশ্য যে ফ্রেম দিয়েছি আমরা, অনেক ভাই কিন্তু এই ফ্রেমটা দিয়ে থাকে না। যদি ফ্রেমটা দেওয়া না হয় সেক্ষেত্রে অবশ্যই গেটটা ঝুলে যেতে পারে ভবিষ্যতে। আর ফ্রেমটা দিলে অবশ্য কোনো প্রকার সন্দেহ ওখানে থাকবে না। তাই আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ সিকিউরিটির দিক থেকে কোনোভাবেই কোনো কোথাও কোনো দুর্বল হবে না। যেমন হ্যাজবল, কবজা, আর সিটকিনি হাতল সম্পূর্ণ আমরা এই ক্লাসের মালগুলো দিয়ে থাকি। যদি বি ক্লাসের মাল নিতে চান তাহলে অবশ্য 10,000-এর নিচে রেটগুলো পড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের মা বাবার প্রতি খেয়াল রাখবেন এবং আমাদের প্রতি আস্থা রাখবেন। ইনশাল্লাহ বাড়ি আপনাদের, আপনাদের বাড়ি সুন্দরভাবে কাজগুলো করার দায়িত্বটা আমাদের। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করতে চাই, আমাদের এই সুন্দর সুন্দর বেটার সার্ভিস দিয়ে আপনাদেরকে হেল্প করতে চাই ইনশাল্লাহ। যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।